সবার প্রথমে আমি আপনার হাতের বিবাহ স্থানের দিকে নজর দেব। পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে আপনার হাতের বিবাহ রেখার একটা প্যাটার্ন যেটা কিনা উল্টো দিকে আছে। দেখুন, এই যে এরিয়াটা, এইটা হচ্ছে আমাদের বিবাহ বা মানসিক সম্পর্ক সংক্রান্ত রেখার প্যাটার্ন। ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছে প্রথমে একটা বিবাহ রেখা এইভাবে আছে, পরবর্তীতে এইভাবে, এবং একটা বিবাহ রেখা তো এইভাবে নেমে গেছে। দেখুন, আমি অসংখ্য ভিডিওতে এই বিবাহ রেখা বা রিলেশনশিপ সংক্রান্ত রেখা নিয়ে অনেক কথা বলেছি, তো আশা করি আপনারা যারা দেখেন বুঝতে পারছেন এখানে বিবাহ রেখায় কিছু ত্রুটি আছে। যখন এমন কিছু সমস্যা জীবনে থাকে, সেটা হতে পারে মা বাবা, কর্মসংস্থান বা যে কোনো ধরনের একটা কিছু থেকে আপনার এমন কোনো সমস্যা তৈরি হবে যা আপনার বিবাহিত জীবন বা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু নানা ধরনের জটিলতা তৈরি করবে। যদি তা নাও করে, আপনার স্ত্রী এমন ধরনের হয়তো অসুস্থতা যোগ সংক্রান্ত ইস্যু থাকবে যা কিন্তু আপনার সমস্যা তৈরি করবে এই ধরনের রেখা থাকলে। তাই আমি বলবো, এখন আপনার 1992 জন্ম, 33+, তো আমি বলবো যদি আপনি বিবাহ না করেও থাকেন, বিবাহের যদিও যোগটা কিন্তু এখনো শুরু হয়নি, যে সমস্যাটা আছে, তাহলে কিন্তু আপনাকে একটু সচেতন হতে হবে। এবার আপনি আমায় জিজ্ঞাসা করবেন যে দাদা কীভাবে সচেতন হব? দেখুন, সচেতন বলতে মানুষের প্রথম তো বিয়ের আগে ব্লাড টেস্ট করতে হয়, দ্বিতীয় কথা অ্যাস্ট্রোলজারদের দ্বারা ভালোভাবে জটক বিচার করতে হয়। জটক বিচার আমিও করি অবশ্যই। দুটো হাত মেলাতে হবে, দুজনের হাতে মিলতে হবে মানুষ দুটোর সাথে, জটক বিচারে সবথেকে বেশি মার্কস পেতে হবে, তাহলে কিন্তু বিবাহযোগ শুভ। এবার আপনি আশা করি এই করবেন না এগুলো, তাই আপনার হাতেই সমস্যাটা তৈরি হয়েছে। যদি আপনি এগুলো করেন তাহলে কিন্তু আস্তে আস্তে আমার কথাটা যদি শোনেন, এই রেখা এই ত্রুটিগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি এক বছর আগে আপনার হাত দেখেছিলাম, ঠিক আছে, এই এক বছরের মধ্যে কতটা চেঞ্জ হয়েছে আপনি এবার বলুন। আপনার নিশ্চয়ই মনে আছে আমি তখন যে ভিডিওটা আপনাকে দিয়েছিলাম। তাহলে আপনাকে আমি যেটা বললাম মাথায় রাখবেন। এরপর আসছি আপনার হাতের এই বিয়ের যে ইস্যুটা, এটা হাতে অন্য কোন জায়গায় কি চিহ্ন আছে? আপনার হাত দেখে তো স্পষ্টই বোঝা যাচ্ছে আপনি একজন সফল মানুষ। তো যে অর্থনৈতিক সফলতা যা থাকবে তার হাতে এরকম ধরনের সমস্যা থাকবে কেন? এর কারণ খোঁজার চেষ্টা করছি। আপনি হচ্ছেন অত্যন্ত আবেগপ্রবণ মানুষ। ভালো করে লক্ষ্য করে দেখুন, মস্তিষ্ক রেখা কিন্তু একবারে ঢালু হয়ে নিচের দিকে নেমেছে। এই আবেগের বশে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনাকে ঠকতে হবে, এটা মাথায় রাখবেন। ওকে, নেক্সট আর যে চিহ্নগুলো আছে আপনার হাতে সেটা হলো, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই দেখুন, এই দেখুন, রবি রেখার একটা প্যাটার্ন তৈরি হয়েছে, যে প্যাটার্নটা কিন্তু আপনার খুব কাছের মানুষরাই আপনার কিন্তু সমস্যা তৈরি করবে জীবনে, নানা ধরনের অশান্তি তৈরি করবে, আপনার উন্নতিতে বাধা দেবে, সেটা বিবাহিত জীবনই হোক বা অর্থনৈতিক জীবন হোক। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আরও কিছু আছে আমি দেখাচ্ছি, এখানে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে একটা হালকা তিল দেখা যাচ্ছে। আমি জানি না তিলটা কতটা স্পষ্ট, আপনি জানবেন। এবং শুক্রস্থানে অসংখ্য সমস্যা, এই যে সমস্যাগুলো আমি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রচুর শত্রু আছে। এত শত্রুতা করবে মানুষ ভিতরে ভিতরে আপনি জানতেই পারবেন না। তাহলে বিবাহিত জীবনের সমস্যার জন্য এইসব ব্যাপারগুলো আপনাকে মাথায় কিন্তু রাখতে হবে। ওকে, এবার আমি এই হাতের অন্যান্য বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি। এটা সম্পূর্ণ হস্তরেখা বিচার। যারা ভিডিওটা দেখছেন তারা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো যদি পেতে হয় অবশ্যই আমার সাথে জুড়ে থাকুন। আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh. তো এটা সম্পূর্ণ হস্তরেখা বিচারের ভিডিওর প্রথমেই যেটা বলি, আয়ু স্বাস্থ্য দুর্ঘটনা সংক্রান্ত তথ্য। আয়ু নির্ভর করে তিনটে রেখার উপর। আমরা হাত যখন দেখি তখন জীবন রেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা, এই তিনটে রেখাকে ভালো করে অ্যানালাইসিস করে আয়ু নির্ণয় করি। আপনারা হুট করে আয়ু রেখার দৈর্ঘ্য দেখে আয়ু নির্ণয় করলে তাহলে কিন্তু ভুল নির্ণয় করবেন এবং মানুষকে দুঃখ বা কষ্ট দিয়ে ফেলবেন। যদি আপনি কারো হাতে দেখেন আয়ু রেখা ছোট আছে, তাহলে কিন্তু এমন নয় যে তার আয়ু কম, এরকম থাকলেও কিন্তু নয়। তাকে দেখতে হবে আপনাকে অন্যান্য রেখাগুলো কেমন দৈর্ঘ্যের এবং সেখানেও কাট আছে কিনা বা গ্যাপ আছে কিনা। তো যাই হোক, এবারে এই হাতের আয়ু নির্ণয়ের ক্ষেত্রে যেটা দেখতে হবে, প্রথমে দেখব আয়ুরেখার দৈর্ঘ্য। একেবারে শুরু যেখানে শূন্য, এখান থেকে যদি দেখা হয় আপনার হাতে মোটামুটি 50 থেকে 55 বছরের কাছে আয়ুরেখাটা ভাগ হচ্ছে এইভাবে, মানে অসুস্থতার যোগ শুরু হচ্ছে ওখান থেকে। তারপর আয়ুরেখা এইভাবে হেলে এইদিকে যেয়ে 65-70-এ ঠেকছে। এবার আপনি বলবেন যে দাদা 55-60-এর কাছে যে সমস্যা এটা মিটবে কিভাবে? এটা মেটারও আপনার হাতে আছে। এই দেখুন, এই যে রেখাটা, এটা কিন্তু খুব ভালো রেখা, এই মার্শাল লাইন বলা হয় এগুলোকে। আয়ুরেখার পাশে যখন এরকম লাইন থাকে এগুলো হচ্ছে মার্শাল লাইন বলে। মার্শাল লাইন থাকলে কিন্তু আপনার স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু বা দুর্ঘটনা বা যে কোনো ধরনের বিপদকে কিন্তু দূরে সরায়, ঠিক আছে? মার্শাল লাইন এইভাবে থাকে, এইভাবে আপনার হাতে শুরুতে একটা আছে, তারপরেও আছে। ওকে, এবার আয়ুরেখার দৈর্ঘ্য অনুযায়ী এই হাতে গড় আয়ু যেটা, তার সাথে আমাকে অন্য রেখাগুলো মেলাতে হবে। যেমন ধরুন মস্তিষ্ক রেখা, এখানে আমি মস্তিষ্ক রেখার যেটা দেখতে পাচ্ছি সেটা যথেষ্ট লম্বা, এবং আপনার হার্ট লাইন বা হৃদয় রেখা, এই তিনটেকে অ্যাভারেজ করলে আপনার হাতে 70 থেকে 75 বছরের অ্যাভারেজ একটা আয়ু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ওকে, আর স্বাস্থ্য সংক্রান্ত ইস্যুগুলো যদি দেখি তাহলে আপনাকে বলবো হ্যাঁ আপনার হাতে স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু আছে। দেখুন, এইটা হলো একটা স্বাস্থ্যরেখা, এটা একটা স্বাস্থ্যরেখা, এটা। এবার এই স্বাস্থ্যরেখা যখন হাতে থাকে আর হাতে যখন বিভিন্ন ধরনের রেখা এরকম ছেদ তৈরি হয় তখন কিন্তু নানা ধরনের সমস্যা হয়। যেমন ধরুন আপনার ক্রনিক যে ডিজিজগুলো, হাইপার টেনশন, ব্লাড সুগার বেড়ে যাওয়া বা এই ধরনের ফ্যাটি লিভার বা এই ধরনের কিছু ইস্যু যেগুলো শুরু থেকেই দেখা দেবে, এবং পরবর্তীতে আপনি যদি ঠিকঠাক না করেন আপনার রবি কিন্তু অত্যন্ত উঁচু। এবার এই ধরনের উঁচু রবি থাকলে অনেক সময় কি হয়, হাইপার টেনশনের সমস্যা থাকে, ঠিক আছে, হাই প্রেশারের সমস্যা। তাই বলবো আপনাকে কিন্তু এই ব্যাপারগুলো একটু সচেতন হতে হবে আগে থেকে। এখন বয়সটা কম। তাহলে আয়ু স্বাস্থ্য সংক্রান্ত আলোচনার পরে এবার আমরা যেটা দেখি সেটা হলো দুর্ঘটনা। আপনার হাতে দুর্ঘটনা ঘটার চান্স কতটা আর সেটা প্রোটেকশন কি আছে সেটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব। হাতের আয়ুরেখার উপরে যখন বন্ধুরা ছেদ থাকে, ছেদ অর্থাৎ আয়ুরেখা কেটে যখন কোনো রেখা যায় তখন সেটা দুর্ঘটনার রেখা হিসেবে দেখা হয়। এখানে যদি আমি স্পষ্ট করে দেখি প্রথম থেকে আয়ুরেখার ওপরে কিন্তু সেরকম কোনো বড় ছেদ কিন্তু নেই। দেখুন, যখন কারো হাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে তার হাতে এইরকম ধরনের কাটিং থাকে, ভালো করে লক্ষ্য করুন।
এইরকম যারা নতুন তারা বুঝতে পারবেন। এই যে কাটিং, এরকম কাটিং থাকলে কিন্তু দুর্ঘটনার চান্স থাকে। এই হাতে কিন্তু সেরকম কোনো কাটিং নেই, ছোটোখাটো সমস্যা আছে কিন্তু বিরাট বড় সমস্যা নয়। যেমন ধরুন এখানে একটা, ঠিক আছে, এখানে হালকা একটা দুটো আছে, এবং রাহু অঞ্চলে কিন্তু খুব একটা বাধা নেই, আপনার কিন্তু রাহু খুব ভালো আছে, অর্থপ্রাপ্তির যোগ আছে, হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনার হাতে আছে। ওকে, তাহলে আয়ু স্বাস্থ্য দুর্ঘটনা আলোচনা হয়ে গেল। এরপর আমি নেক্সট বিষয়গুলো আসার চেষ্টা করছি। আপনার অর্থনৈতিক ভাগ্য, চাকরি সংক্রান্ত ইস্যুগুলো আছে। দেখুন এই হাতটা কিন্তু চাকরির হাত, আমি প্রথমেই বলে দিই। এবার আপনারা জানবেন কি করে, হাতের দেখবেন রবি অঞ্চল, রবি অঞ্চল কতটা ভরাট, আপনাকে কতটা ব্যাকআপ দেখে সেটা দেখতে হবে। এই দেখুন এই হাতে রবি পর্বত অত্যন্ত ভালো, বৃহস্পতি পর্বতও ভালো, কিছু অশুভ জায়গা আছে যেমন শুক্রে কিছু সমস্যা আছে, কিন্তু রবি অঞ্চল এতটা ভালো যখন হয় আর রবি রেখা যখন স্ট্রং থাকে তখন কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে জাতক কিন্তু চাকরি পেয়ে যাবে, সরকারি চাকরি পেয়ে যাবে। আর যদি সরকারি চাকরি নাও করে, সে এমন কোনো কাজ করবে যাতে অর্থ এবং সম্মান আসবে যা সরকারি চাকরির সমতুল্য হবে। এই দেখুন একটা রবি রেখা আছে এখানে, ভালো করে লক্ষ্য করুন, সান লাইন আছে, আবার একটা সান লাইন এইভাবে উঠেছে, আবার একটা নেমেছে, এইভাবে যে একটা চিহ্ন তৈরি করেছে। আবার দেখুন একটা এক্সটার্নাল লাইন মঙ্গল স্থান থেকে উঠছে। এইরকম স্থান থেকে উঠলে প্রশাসনিক পদ, উচ্চ পদ, পুলিশ কর্তা, রাজনৈতিক পদ বা বিলম্বিত হলেও সে কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারে। বিলম্বিত অর্থাৎ দেরি। মঙ্গল স্থান থেকে যখন কোনো রেখা এইভাবে বেঁকে রবি রেখার সাথে যুক্ত হয়, সে দেরিতে হলেও সম্মান লাভ করে। ওকে, এবার রবি অঞ্চলের ক্ষেত্রটি যথেষ্ট ভরাট, দুটো রবি পর্বতই কিন্তু এই হাতে যথেষ্ট উঁচু, যা প্রয়োজনের তুলনায় বেশি উঁচু, অর্থাৎ সম্মান অর্থ জন্মগতভাবে পাওয়ার সম্ভাবনা আছে। এই হাতে আরও কিছু শুভ চিহ্ন আছে। বৃহস্পতি পর্বতে এই যে চিহ্নটা দেখছেন, নৌকা চিহ্ন, এটা অত্যন্ত শুভ চিহ্ন। ওকে, তবে এই হাতের সবথেকে যে ব্যাপারটা শুভ সেটা হচ্ছে রাহু। এই হাতের রাহুতে কিন্তু কোনো অশুভ দাগ নেই। রাহু যখন বন্ধুরা শুভ হবে আর রাহু যখন ভরাট হবে তখন কিন্তু হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি, হ্যাঁ, কিনে রাখা জায়গা দাম বেড়ে যাবে, এরকম ধরনের একটা সম্ভাবনা কিন্তু থাকে। তাহলে রাহু ক্ষেত্র, রবি ক্ষেত্র এবং বৃহস্পতি ক্ষেত্র, এই তিনটে ক্ষেত্র দেখার পর আমি শনি ক্ষেত্রে যাব। শনি ক্ষেত্র ভালোভাবে যদি দেখা হয়, শনি ক্ষেত্রে কিন্তু ভরাট আছে, উঁচু আছে এবং তার সাথে কিন্তু লম্বা শনি রেখা আছে, এটা কিন্তু অত্যন্ত শুভ। শনি ক্ষেত্রে এরম রেখা কিন্তু অশুভ, কিন্তু লম্বা রেখা এই যেরকম আছে আর কি, এটা কিন্তু অত্যন্ত শুভ রেখা। আপনার কিন্তু ধন সম্পদ অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। আপনি আমাকে জানাবেন শেষে হোয়াটসঅ্যাপে যে আপনি অ্যাকচুয়ালি কী করেন এবং আপনার আয় কেমন। আমি আপনার যে হাতের অ্যানালাইসিস করছি তার সাথে আমার মেলানোর প্রয়োজন আছে। এবার আসছি চন্দ্রক্ষেত্রে। চন্দ্রক্ষেত্রে কিন্তু আপনার কিছু অসংলগ্ন রেখা আমি দেখতে পাচ্ছি। জলপথ ভ্রমণে কিন্তু সাবধান হতে হবে। মানসিক বিভিন্ন সমস্যা, মানে আপনার ছোট ছোট টেনশন থেকে কিন্তু মন বিচলিত থাকবে। চন্দ্র পর্বত সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটাই উচিত। এবার আপনি যদি প্রশ্ন করেন, দাদা আমার মানসিক বিচলতা কারণটা কি হবে? দেখুন, বিবাহ স্থানে সমস্যা, শত্রু বৃদ্ধি এবং তার সাথে সাথে এই যে হেলে থাকা মঙ্গল রেখা, এই তিনটে কারণে কিন্তু আপনার মানসিক বিভিন্ন চঞ্চলতা আসবে। তার সাথে ছোট ছোট ইস্যু যেগুলো হচ্ছে শরীরকে কষ্ট দেবে, এই কয়েকটা কারণে আপনার কিন্তু মানসিক চঞ্চলতা বা মানসিকভাবে বিভিন্ন সমস্যা আসতে পারে, যাতে আপনি বিচলিত হয়ে থাকবেন, শান্তি খোঁজার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, এবার এই হাতের একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, হাতের যে আঙুলের প্যাটার্ন, আঙুলের প্যাটার্নটা কেমন না একটু হেলে আছে। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আঙুল দুটো কিন্তু বৃহস্পতির আঙুল এবং রবির আঙুল, তার সাথে কিন্তু বুধের আঙুল কিন্তু হেলে আছে। আঙুলগুলো হেলে থাকলে বন্ধুরা কি হয়, যতটা শুভ ফল পাওয়া যায় তত কিন্তু পাওয়া যায় না। দেখুন, এটা তো রবি পর্বত, রবি পর্বতের কাছে যদি অঙ্গুলি সোজা থাকে, মানে রবির অঙ্গুলি যদি স্ট্রেট হয়, তাহলে যা ফল দেবে, হেলে থাকলে কিন্তু তার থেকে ফল কম দেবে। ভালোভাবে দেখুন, রবির অঙ্গুলি হেলে আছে এবং বুধের অঙ্গুলির সাথে রবির অঙ্গুলির একটা এরকম ত্রিভুজ তৈরি করেছে। ওকে, এটা কিন্তু রবির যে ফল তাকে কিন্তু কমিয়ে দেবে। বুধ পর্বত অত্যন্ত ভালো, এখানে দেখুন কয়েকটা বুধ রেখা আছে যা আপনাকে তুখোড় ব্যবসায়ী বুদ্ধি দেবে। আপনার হাতের আমি ম্যাক্সিমাম জিনিস বলার চেষ্টা করলাম এবং এখানে যেটা দেখতে পাচ্ছি মণিবন্ধ রেখাও কিন্তু আপনার আছে, অর্থাৎ আয়ু বৃদ্ধির সম্ভাবনা। নেক্সট, আপনার হাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে আপনার মস্তিষ্ক রেখা উঠেছে। জীবন রেখা, মস্তিষ্ক রেখা যাদের এরকম টাচ হয়ে যায় তারা এমনিতে খুব ভালো মানুষ হয়, কিন্তু রেগে গেলে তাদের থেকে রাগী মানুষ আর কিন্তু পাওয়া যায় না। ঠিক আছে, এই ব্যাপারটা মাথায় রেখে আপনাকে কিন্তু চলতে হবে। আপনার হাত দিয়ে অনেক জিনিস নষ্ট হওয়া, সম্পত্তি ভেঙে যাওয়া, কোনো কিছু দামি জিনিস, এই ধরনের হওয়ার সম্ভাবনা আছে। উল্টো দিকের মানুষের আঘাতপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ওকে, এবার আরও কয়েকটা বিষয় আমি বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আপনার হাতে একটা তিল আছে, এই তিলটা কিন্তু খুব একটা শুভ জিনিস নয়। হাতে তিল যেখানে থাকবে তার উপর ফলাফল নির্ভর করবে। আপনার হাতে শুক্র এবং রাহুর মাঝে যদি এই তিলটা সত্যিকারই থাকে এবং স্পষ্ট হয়, তাহলে কিন্তু নানা ধরনের ইস্যু আপনার কিন্তু দেখা যাবে। ওকে, এখানে তিল থাকলে কিন্তু শারীরিক সমস্যা হতে পারে, মানসিক বা সম্পর্কজনিত সমস্যা ইস্যু হতে পারে। ওকে, আপনার হাতের কালার মোটামুটি বেশ ভালো, হাতের গড়ন বেশ ভালো। হাতের গড়ন বলতে বন্ধুরা এই যে আকৃতি, এই যে প্যাটার্নটা, যাদের হাত দেখবেন এই প্যাটার্নের হয় তারা কিন্তু অল্প বয়স থেকে ধনলাভ যোগ থাকে এবং ধনীর মতো বাঁচে। আর যাদের হাত দেখবেন এরকম সমান টাইপের হয়, সমান টাইপের, তারা কিন্তু প্রচুর স্ট্রাগল করে। ওকে, তাহলে সব মিলিয়ে আমি বলতে পারি আপনার হাতের ম্যাক্সিমাম জিনিসই ভালো, শুধু সম্পর্কের জায়গায় কিছু সমস্যা আছে যেটা Jotish সমাধান করতে পারে। আমি আপনাকে বলে দিয়েছি, আপনি গাইড নেবেন, ভালোভাবে গাইড নেবেন। আমি আপনাকে দেখুন, পাত্রী চয়েস করার পর আপনি যতই অ্যাস্ট্রোলজারের কাছে যান, অ্যাস্ট্রোলজার ভাগ্য পাল্টাতে পারে না, সে আপনাকে রাস্তাটা দেখাতে পারবে। তাই পাত্রী চয়েস করার আগে আপনাকে কিন্তু মানুষটা যাচাই করে নিতে হবে সে আপনার জন্য কতটা শুভ। এই তিলটার ব্যাপারটা একটু মাথায় রাখবেন। আর ভুলভাল বন্ধুদের সাথে মিশবেন না। যদি কোনো নেশা থাকে সেটা থেকে দূরে থাকুন। আপনার হাতে নেশায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, সেটা যে কোনো ধরনের নেশা বা আসক্তি হতে পারে। ওকে, ভালো থাকবেন।
হ্যাঁ, সকলকে জানিয়ে দিই, আপনি আমার ওপর ভরসা করেছেন এবং আগের বছর 22শে ফেব্রুয়ারি আপনি বুকিং করেছিলেন, আবার বুকিং করেছেন এই বছর। এই যে ভিডিও প্ল্যান 2222-এর, এটা আপনি নিয়েছিলেন। অনেক ধন্যবাদ আমাকে এতটা ভরসা করার জন্য। বন্ধুরা, যারা নতুন তারা কিন্তু অনেকেই জানেন না যে ভিডিওর একটা প্ল্যান আছে 2222-এর, এতে সম্পূর্ণ হস্তরেখা বিচার করা হয়। 5ই এপ্রিল 2024 আপনি প্রথম যোগাযোগ করেছিলেন আমার সাথে, তারপর আপনি ফুল সার্ভিস একটি প্যাকেজ নিয়েছিলেন এবং পরবর্তীতে আপনার কিছু চেঞ্জ এসেছে, তার ফলে আবার এবছর আপনি বুকিং করেছেন এবং 1992-93-এর মধ্যে আপনার যে হাতে যে পরিস্থিতি আছে তা কিন্তু আমি আপনাকে ডিটেলসে বললাম। ওকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো দিনে। আপনার জন্য অনেক শুভকামনা রইল।